মুসলমান শুধু নামাজ ধরে রাখত, শুধু নামাজটা, অথচ আল্লাহ ডাকে আসে না। কে ডাকে? কে ডাকে? কে ডাকে? শুধু আল্লাহ ডাকে। আল্লাহ তো জোরে বলতে চায় না, আল্লাহ বলতে চান। কে ডাকে আমাদেরকে? মন খুইলা বলেন আল্লাহ। যত জোরে মন খুইলা আল্লাহ বলবেন, ভিতরটা ওপেন হয়ে যাবে, ওপেন। কোন কোন এটারে কি বলে, আরে কি ব্লক শ্লোক থাকবে না, সব ওপেন হয়ে যাবে। আল্লাহ বলার মতো বলেন। তো শুধু আল্লাহ ডাকে না তো, রহমানও ডাকে, রহিমও ডাকে, মালিকও ডাকে, কুদ্দুসও ডাকে, সালামও ডাকে, মুমিনও ডাকে, মুহাইমিনও ডাকে, আজিজও ডাকে, জব্বারও ডাকে, মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিকুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈতুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আস সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররু তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনিয়্যু ওয়াল মুগনি আল মানি আদ দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়ার রশিদ আস সাবুর জাল্লে জালালু। নিরানব্বই পদের মালিক আল্লাহ ডাকে। এইটটি পার্সেন্ট মোসোলমান নামাজ পড়ে না, অথচ এক ওয়াক্তে দশ ওয়াক্তের ছোয়াব দেওয়ার রাজি। এক ওয়াক্ত পড়বে, দশ ওয়াক্তের সোয়াব দেবে। এইটু আমি ভুল বলছি, এক ওয়াক্ত পড়বে জামাতের সাথে দুইশো সত্তর ওয়াক্তের সোয়াব দিবে। কত? কত? দুইশো সত্তর ওয়াক্তে, তারপরও পড়ে না। অথচ চব্বিশ ঘন্টা নুন খায় কার? তো আপনাকে পিটাবে না, পিটাবে কাকে বলেন? কাকে পিটাবে? এই জন্যই তো আজকে নারাজ।
এই জন্যই তো নারাজ। আজকে কয় তারিখ? আজকে নভেম্বরের তিন তারিখ, ঠিক না? অক্টোবরের সাত তারিখে এক বছর হয়েছে। অক্টোবর মাস একত্রিশা ছিল, ঠিক না? হ্যাঁ, আজকে কয় তারিখ? তিন তারিখ, ঠিক না? চার দিন কম এক বছর এক মাস হইতে চলল। চার দিন কম এক, চার দিনও না, তিন দিন, একত্রিশা, মাত্র তিন দিন পরেই এক বছর এক মাস হবে। এখনো কোনো সাহায্যের চিহ্ন দেখা যাইতেছে না। প্রতিদিন শত শত লোক মারা যাইতেছে। গতকালকেও ছিয়াশি জন শিশু মারা গেছে, ছিয়াশি জন। চিত্র নেটে নেটে আছে, চিত্র চিত্রগুলো ছবিগুলো নেটে আছে। এক দিল যদি থাকে একবারে তাকাবে, দ্বিতীয়বার তাকাইতে পারবে না। অঙ্গগুলো এরকম ছিটা পড়ে গেছে, দুধের শিশু। কিন্তু সাহায্যের তো কোনো লক্ষণ দেখি না। কেন দেখি না জানেন? আমার মনে হয় একটাই কারণ, ফেতনা হবে আল্লাহ রসুল বলে গেছে। কিন্তু যদি মুসলমান একশো ভাগে একশো ভাগ নামাজ পড়ত, আল্লাহর ডাকে সাড়া দিত। এই জন্য পায়ে হাত দিয়ে শেষ কথা বলতেছি, চলেন আজকের থেকে আমরা অঙ্গীকার করি এই মজমায় বৈশা। এখন আল্লাহ আমাদের দুনিয়ার ছাদে আঁকা প্রথম আকাশ ডাকতেছে মাফ করার জন্য, কার কি প্রয়োজন ডাকতেছে। আমরা অঙ্গীকার করি আজকের থেকে নামাজ ছাড়বো, পাক্কা ওয়াদা। যুবকরা কি বলে? যুবকরা নামাও, তুমি গুনাহ করো আমি অনুমতি দিতেছি না, কিন্তু আমার কথাটা বোঝো, তুমি গুনাহ করো আমার কোনো অবশ্য, কিন্তু নামাজ ছেড়ো না। মুসলমান নামাজ ছাড়তে পারে না। ওর চেয়ে বড় নিকৃষ্ট কেউ নাই যে আল্লাহর ডাকে সাড়া দিল না। বিশ্বাস করেন আমার কথা। আব্দুল কাদের জিলানী লেখছে, শুকর বলে আল্লাহ, ওর চেয়ে বড় নিকৃষ্ট আমার কাছে কেউ নাই যে নামাজ আজান শুনলো, নামাজের জন্য আসলো না। এই জন্য আমার একটা অনুরোধ, আমি যখনই ঘুমের থেকে উঠব আর চক্ষু খুলব, আমার প্রথম দৃষ্টিটা যেন কোনো বেনামাজির উপরে না পড়ে।
পড়বেন নামাজ পাক্কা সত্য? হ্যাঁ, ফিলিস্তিনের জন্য দোয়া করেন, ডেলি সদকা দেন, দুই টাকা দেন। আর সদকা তো তারুদ্দুল বালা, বিপদকে দূর করে। ডেলি দুই রাকাত এদের, দুই টাকা এদের নামে সদকা করেন, দুই রাকাত নফল পড়া দোয়া করেন। নাইলে কোনো চিহ্ন দেখতেছি না। মিডিয়ার এই সমস্ত কথা বাস্তব কিছু দেখতেছি না। এ সাহায্য কবে আসবে? আর এটা ছাড়া সাহায্য আসবে না। শুধু চিৎকার দিলে সাহায্য হবে না। আপনি বললেই হবে? আপনি এইখান থেকে ছুটা চলে যাবেন ফিলিস্তিন, পারবেন? হ্যাঁ পারবেন? পারবেন? হ্যাঁ? আরে অন্য দেশ অনুমতি দিলে দিলে দিতেও পারে, সর্বপ্রথম আপনার পাশেরটাই তো দিবে না। কেন? ওই দেশ তো ইসরায়েলের মহাবন্ধু, সে তো চাবে না আপনি ওইখানে যে ইসরায়েলের পক্ষে লড়েন, ফিলিস্তিনের পক্ষে লড়েন। আপনি খালি চিৎকার দিলে হবে নাকি? খালি মাঠ গরম করলেন আর যুবকরা কতক্ষণ স্লোগান দিল, শেষ। আসল কাজ করেন, রাত্রে ওঠেন, চোখের পানি ঝরান, দুই রাকাত পড়েন, আল্লাহর কাছে হাত উঠান, সকালে ওঠেন। আমি তো দেখতেছিলাম চান্দা করতেছিল ফিলিস্তিনের নামে দুই টাকা করে এই মাদ্রাসায় দেওয়া যায়। এই মহল্লাবাসী যদি ডেলি দুই টাকা করে ফিলিস্তিনের নামে এইখানের এতিম ফান্ডে, গোরাবা ফান্ডে দেয়, তো আমার মনে হয় ডেলি এক লাখ টাকা এমনি জমা হবে। মানুষও যতক্ষণ পর্যন্ত মানুষের মতো মানুষ না হয়, যুবক যতক্ষণ পর্যন্ত যুবকের মতো যুবক না হয়, নারী যতক্ষণ পর্যন্ত নারীর মতো না হয়, নারীর মতো না হয়, পুরুষ যতক্ষণ পর্যন্ত পুরুষের মতো না হয়। আমি দুনিয়ার আকর্ষণ বুঝাইতে চাইতেছি না। দুনিয়া তো দুনিয়াই, ঠিক না? হুম, দুনিয়া একটা প্রবাদ বাক্য আছে, কয় দিল লাগি দেওয়ার সে পরি কেয়া চিজ হ্যায়। মনে হয় বোঝেন না, না সভাপতি সাহেব মনে হয় উর্দু বোঝে না তো। কয় দিল লাগি দেওয়ার সে পরি কেয়া চিজ হ্যায়। কয় চোখে যেটা ভালো লাগছে আর পরি দিয়া কি করবো, চোখে ভালো লাগছে তো লাগছে। বাংলা একটা প্রবাদ বাক্য আছে, কয় খিদায় চায় না কি, ধর্মিয়া খিদায় চায় না পান্থাবাদ, ঘুম দেখে না ভাঙ্গা খাট। আর আরেকটা বললাম না, ওইটাই বলে দেখে না জাত বেজাত, এটার নাম হলো দুনিয়া। এটার নাম হলো বাইঙ্গা বললাম না আর কি, ওইটাই বলে জাত বেজাত দেখে না। আমি দুনিয়ার আকর্ষণ বুঝাইতে চাইতেছি না, আমি বুঝাইতে চাইতেছি যুবক যতক্ষণ পর্যন্ত যুবকের মতো না হয়, বানা যৌবন দেনেওয়ালা আল্লাহ, যিনি যুবকের ভিতরে যৌবন দিয়ে আকর্ষণের পাত্র বানাইছেন। যুবক, তোমার ভিতরে যদি যৌবন না থাকে, কেউ তোমার দিকে আকর্ষিত হবে না, কোনো দাম নাই তোমার। কেননা যৌবন কোথাও বিক্রি হয় না, না মডার্ন হারবাল, না কলিকতা হারবাল, না চাইনিজ হারবাল, না আমেরিকান হারবাল, দুনিয়ার কোনো হারবালে আমার মনে হয় লোকমান হাকিমের হারবালেও নাই যৌবন। আছে নাকি? হ্যাঁ, যৌবন তো একমাত্র আল্লাহ দেয়। তো যুবক যতক্ষণ পর্যন্ত, ফুল যতক্ষণ পর্যন্ত না ফোটে, যুবক যদি নিজেকে না ফুটাইল, আল্লাহর কাছে আকর্ষণের পাত্র হবে না, রসুলের কাছে আকর্ষণের পাত্র হবে না। আমি দেখাইতেছি, যুবক যদি ফুটায় তো আল্লাহর কাছে নিজেকে যদি ফুটায়, তো আকর্ষণের পাত্র কেমন হয়। জমিন দিয়া চলতে থাকে আর আল্লাহ ফেরেশতাদেরকে দেখায় দেখায় বলতে থাকে, ইন্নি উবাহি বিহিল মালাইকা, এই যুবককে নিয়ে আমি তোমাদের উপরে গৌরব করি। কেমন আকর্ষণের পাত্র! আল্লাহ গৌরব করে, আল্লাহ কাদের উপরে? ফেরেশতাদের উপরে গৌরব। আবার কখনো কখনো এটাও বলে, লাওলা শাবাবা খুশা, এই যুবক যদি জমিনে না থাকতো, লাজালতু সামা হাদিদা, আমি আকাশকে লোহার বানায় দিতাম, ওয়াল আরদা সাফসাফা, জমিনকে তামার বানায় দিতাম। ওমা আনজালতু মিনাস সামাই কাতরা, একটু ভালো মতে ধ্যান দিয়া বোঝো, বৃষ্টির একটা ফোঁটা না। ওমা আমবাত্তু মিনাল আরদি হাব্বা, জমিন থেকে একটা শস্যের দানা না। বাল আনজালতু আলাইহিমুল আযাবা সাব্বা, একের পর এক আযাব দিয়ে আমি ধ্বংস করে দিতাম। কিন্তু পারি না তো, এই যুবকের কারণে পারি না, ওরে দেখলে আর কিচ্ছু পারি না। বলো যুবক, যদি তুমি তোমাকে ফুটাইলা তো তুমি আল্লাহর কাছে এরকম আকর্ষণের পাত্র হবে।
রসুলের কাছে আকর্ষণের পাত্র হবে। কত যুবকই তো দুনিয়ায় আছে যৌবন বয়সে আল্লাহ রসুলকে দেখা ফেলছে। বলো ওলামা, আল্লাহ রসুলকে দেখতে দেরি স্বপ্নে, ভাগ্যের দরজা খুলতে দেরি হয় নাই। চিরদিনের জন্য ভাগ্যের দরজা খুলে গেছে, ওর ভাগ্যের দরজা আর কেউ কোনোদিন বন্ধ করতে পারবে না, কসম খোদা। এরকম নারী যখন ফুটাবে নিজেকে, হায় রাবেয়ার বাড়ি আমি ছয়বার দেখছি, ছয়বারই চোখে পানি আসছে। রাবেয়াও তো এক নারী, তাও কৃতদাসী, ইথিওপিয়া বাড়ি। আজকেই ওই দেশের মানুষগুলোর রং নাই ঢং নাই, হাজার বছর আগে রাবেয়ার কি রং ছিল আর কি ঢং ছিল, কিন্তু বাড়ি দেখলে তো চোখে পানি আসে। একজনও পাই নাই যে দেখছে আর কাঁদে নাই, সবার চোখ দিয়ে পানি ঝরতেছে, ভিতরে চিৎকার আসতেছে, হায় রাবেয়া তুমি কোথায়, কৃতদাসী হয়েও তুমি কোথায়, আমার সমাজের মা বোনরা স্বাধীন হয়েও কোথায়। সে তো স্বাধীন, কৃতদাসী তো পরাধীন ছিল, সে কোথায়, আর আমার স্বাধীন মা বোন কোথায়, আমার ঘরের মেয়েরা কোথায়, আমার ঘরের স্ত্রী কোথায়, রাবেয়া তুমি কোথায়? একটু ভাবেন। রাবেয়া কৃতদাসী ছিল, নিজেকে ফুটাইছে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কৃতদাস ছিল, কিন্তু নিজেকে এতটুক ফুটান ফুটাইছেন। আমি তো বলি বেলাল যেন বলতেছিল।